আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে ভাওয়াল খামার বাড়ির চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি একজন নতুন খামারি, কোনো পরামর্শ থাকলে আপনারা কমেন্টে দিয়ে যাবেন। এখানে কৃষিকাজের জন্য জমিটা চাষ করা হয়েছিল বড় ট্রাক্টর দিয়ে, আপনারা নিশ্চয়ই ভিডিওটি দেখেছেন। এবং আজকে স্মার্ট নেপিয়ার ঘাস এবং জারা ওয়ান হাইব্রিড ঘাস রোপণ করা হয়েছে। এই দুটো ঘাসের ফলনই অনেক ভালো এবং অনেক উন্নত, অনেক সোফা ধরে এবং গরু ছাগল খেতে অনেক পছন্দ করে। এখন আমি আপনাদের দেখাবো আমার কৃষিকাজের আরেকটি প্রজেক্ট, যেখানে লাউ চাষের জন্য জমিটা রেডি করা হয়েছিল। এখান দিয়ে যাতে গরু ছাগল কোনো রকমের গাছগাছালি নষ্ট না করতে পারে, আজকে দুই ঘন্টা পরিশ্রমে এই বেড়াটি দিয়েছি। সাথে ছিল আমার বাবা এবং আমার বাড়িওয়ালি। আমি এখন যাচ্ছি আপনাদেরকে আমার লাউ গাছ কটা রোপণ করেছিলাম সেগুলো দেখাতে। আসলে এই গ্রামের প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশগুলো দেখতে অনেক সুন্দর, অনেক খুব ভালো লাগে। কিন্তু এই জায়গায় নামলে অনেক ভয় লাগে, কারণ জোকে ভরপুর। আমি অনেক বড় আমি অনেক বিষাক্ত সাপ, ব্যাঙ, গুইল, মানে গুইসাপ এগুলি ভয় পাই না, কিন্তু জোঁক দেখলে আমার শরীরটা কেমন জানি হিড় হিড় করে ওঠে, শিরশির করে ওঠে। আমি এখানে সিম গাছ বিচি রোপণ করেছিলাম, কিন্তু বিচি এখনও চারা গজায়নি। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই লাউয়ের খাড়ায় মাত্র দুটো গাছ রোপণ করেছি এবং আরও সামনে আছে। এবং মানে প্রতিটা খাটায় প্রতিটা গর্তে দুটো করে লাউ চারা রোপণ করেছি। এই লাউ চারাগুলোতে কি সার দিব, প্রথমে রোপণ করার আগে সার দিয়েছিলাম এবং এখানেও দুটো লাউ গাছ রোপণ করেছি। আরও অনেক শাকসবজির বীজ এনেছি, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন। লাউ গাছে যা পিঁপড়া অ্যাটাক করছে, পিঁপড়াগুলি জেরে দিলাম। আজকে নতুন মাটি দিয়ে দিয়ে দিয়েছি, এর আগে গোবর সার ও নানান রাসায়নিক সার দিয়ে রোপণ করেছিলাম। এখন আপনাদের দেখাবো দুন্দুল গাছ এবং ঝিঙ্গা গাছ পরীক্ষামূলকভাবে রোপণ করেছি। ধন্যবাদ সবাইকে।